একদম কচি লাউ দিয়ে শিং মাছের তরকারিটা আমার হয়ে গেছে। লাউটা একদম জালি ছিল, আর সকালে বাজারে গিয়ে লাউটা এনে রান্না করেছি। আর লাউ কিন্তু রেখে দিলে কিন্তু খারাপ হয়ে যায়, এজন্য লাউ সঙ্গে সঙ্গে রান্না করলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়। তো এদিকে তো দেখতে পাচ্ছেন যে আমি লাউটা কেটে নিচ্ছি। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ সেরেছি। কালকে বৃষ্টিতে ভিজে একদম পুরা মানে কি বলবো, বরখা আরও অনেক জিনিসপাতি একদমই মেখেছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কালকের জামা কাপড়গুলো ছিল, সেগুলো আমি সকালে ঘুম থেকে উঠে কেচে দিয়েছি। কেচে রোদ্রে দিয়ে তারপরে হচ্ছে বাজারে গেলাম। তো বাজারে রান্না মানে মাছটা সব ছিল, পটল ছিল। তো ভাবলাম যে একটু অন্য কিছু দেখি, বাজার করে নিয়ে আসি। আর আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ মেয়ের শরীরটা অনেকটা ভালো আছে কালকে থেকেই, কালকে বিকেল থেকেই। তো ওকে রেখে বাজারে গেছিলাম। বাজারে গিয়ে তো লাউ কিনে নিয়ে এসে লাউটা কেটে নিলাম, তার সাথে আরও কিছু জিনিসপাতি কিনে নিয়ে এসেছি। তো লাউটা আমি যে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে একদম কচি আর একদমই জ্বালা। আর একদিকে কিছু মেয়ের জন্য হচ্ছে বেদেনা নিয়ে এসেছি। তো একটা বেদেনা অলরেডি মেয়ে ছেলে খেয়েছে, আর এই তিনটা। তো বেদানার এখনও অনেক দাম, ফল সব ফলেরই দাম বেড়ে গেছে। তো এদিকে সব আমি ঠিকঠাক করে দুপুরে রান্না করব। আর বাজার থেকে এসে এত পরিমাণ গরম ধরেছিল, মানে পুরো শরীর একদম ঘেমে গেছে, বরখা ভিতরে জামা সব কিছু। তো মনে হচ্ছিল না যে আবার আমি বাজার গুছিয়ে আবার রান্নাঘরে বসে রান্না করতে চুলার কাছে। তো এই জন্যে আমি হচ্ছে লাউটা কাটার সময় ঘরের মেঝেতে বসে ফ্যানের নিচে কাটতেছিলাম যে জামাগুলো ঘেমে গেছিলো সেগুলো শুকিয়ে যাক। আর এদিকে আমি কিছুটা ডিমও নিয়ে এসেছি। তো ভালো করে করে গুছাইনি, আগে ভাবতেছি যে রান্নাটা করে নিই। আর এদিকে একটা মুরগিও নিয়ে এসেছি। তো মুরগিটা হচ্ছে যে এখন রান্না করব না, আমি এখন রান্না করব লাউ দিয়ে শিং মাছ। আর এদিকে একটু অনেক দিন পর পুঁই শাকও নিয়ে এসেছি। পুঁই শাক আমি অনেক বেশি পছন্দ করি, মেয়েও পছন্দ করে, কিন্তু অনেক দিন যাবৎ খাইনি। ওই যে ওর অ্যালার্জির সমস্যার জন্য পুঁই শাক খাওয়া, মিষ্টি কুমড়া খাওয়া বাদ রাখেছি। তো এদিকে আমার হচ্ছে অফ ক্যামেরায় মাছটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে এখন রান্নাটা করব, তার জন্য এই যে চুলাতে হচ্ছে হাঁড়ি বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে জিরা তেলে দিয়ে একটু পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি একটু পেস্ট দিয়ে দেব, কিছু মশলার পেস্ট। তো আজকে সারাদিনে রোদ হয়েছে, কিন্তু কালকে এমন একটা অবস্থার মধ্যে দিয়ে গেছি, একদম হচ্ছে পুরা শরীর বৃষ্টিতে ভিজে গেছে, মেয়েরও আমারও। তো রাত্রে একদমই ভালো লাগছিল না, মানে বৃষ্টি ভেজার কারণে। এখন আসলে বৃষ্টিতে ভিজলেই অসুখ হয়ে যায়। তো এদিকে দেখতে পেলেন যে এখানে রসুন, পেঁয়াজ, আদা মানে সব কিছুই মিক্সড করে আমি পেস্ট করে রেখেছি, তো সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। আর এত কাঁচামরিচটাও আমি কেটে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আসলে কাঁচামরিচই কিন্তু পাকা। আর এই মরিচের এত পরিমাণ ঝাল, এজন্য তরকারি অনেক বেশি টেস্ট হচ্ছে। আসলে কাঁচামরিচ যদি ঝাল না হয় আর বেশি পরিমাণে পড়ে যায়, তাও কিন্তু তরকারি তিতা লাগে, খেতে অতটা স্বাদ লাগে না। আর ঝাল মরিচ হলে কিন্তু অল্প সামান্য দিলে তরকারি টেস্ট হয়। তো কয়দিন থেকে অনেক বেশি ঝাল হয়ে গেছিলো, এই জন্য আজকে একটু ঝালের পরিমাণ কম দিলাম। আর লাউয়ে কিন্তু কাঁচামরিচটাই বেশি ভালো লাগে। তো এদিকে আমি মাছটা কিন্তু কষিয়ে উঠিয়ে নিয়েছি, এজন্য কিন্তু হাঁড়িটা মেখে গেছে মানে মশলা দিয়ে। তো কষিয়ে নিয়ে মাছটা উঠিয়ে রেখে তারপরে আমি এই যে লাউগুলো দিয়ে দিলাম। এখন আমি লাউটা সুন্দর করে আবারও কষিয়ে নেব। আর আপনারা তো জানেন লাউতে অনেক বেশি পানি বের হয়। আর লাউ আমি কিনলে সঙ্গে সঙ্গে রান্না করি, যেদিন মানে যখন কিনবো তখনই বাসায় এসে রান্না করবো। আমি ওই যে রায় রেখে দিয়ে আমি ওটা একদমই ওটার কোনো স্বাদ পাই না, আর খেতে ভালোও লাগে না, কীরকম যেন সিটকে সিটকে হয়ে যায়, মানে মনে হয় যে সিদ্ধ হয়নি এরকমটা হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে লাউয়ে কতটা পানি বের হয়ে গেছে। এখন আমি তো ধীরে ধীরে কষিয়ে নিচ্ছি। আর এদিকে মেয়েকে বললাম গোসল করে নাও। তা আমরা যাদের সাথে আসি তারা হচ্ছে যে গোসল করবে, মানে আমরা হচ্ছে যে ইয়াতে গোসল করতেছি, বাথরুমে গোসল না করে যে যেখানে মোটর আছে গেটের সামনে, তো গেট দিয়ে সচরাচর কেউ বের হয় না, আর অনেক বেশি ভারী গেট লড়ানো যায় না, এজন্য ওখানে হচ্ছে গেটটা বন্ধ করে দিয়ে তারপরে ওই মোটরের ওইখানে অনেক সুন্দর করে পাকা করা আছে, ওইখানে গোসল করা যায়। তো ওইখানে সবাই গোসল করতেছি। বাথরুমের মধ্যে গোসল করতে কেমন ভালো লাগতেছে না, মানে বাথরুমের মানে ওখানে একটা সুন্দর পরিবেশ আছে গোসল করার আর কি, এই জন্য বাথরুমে গোসল করি না। আর অনেক বেশি ঠান্ডা পানি বের হয় একদম ডাইরেক্ট মোটর ছেড়ে দিয়ে, সেজন্য মোটরে গোসল করি। তো মেয়েকে বললাম যে তুমি গোসল করে নাও।
কারণ কালকে অনেক বেশি মানে ঝামেলার মধ্যে ছিলাম, তারপরে হচ্ছে একদমই ভালো লাগছে না, এই জন্য বললাম তুমি গোসল করে নাও। আর আমি সকাল সকালে গোসল করে নিয়েছি, মানে আমি বাজারে যাওয়ার আগে গোসল করে নিয়েছি, অনেকগুলো কাপড় কেচে দিয়েছিলাম তো এর জন্য। তো এখন হচ্ছে যে আমি শিং মাছগুলো দিয়ে দিয়েছি, আর তরকারিতে বলক উঠে গেছে। আসলে শিং মাছ দিয়ে লাউ আমি কোনোদিনও খাইনি, এবারই প্রথম খাচ্ছি। মানে এমন না যে মানে আমি নিজে রান্না করে খাইনি, খেয়েছি অন্যর হাতে, বাড়ির কারো হাতে এরকমভাবে, কিন্তু আমি নিজে রান্না করিনি, আজকে প্রথম রান্না করতেছি, কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো লাউ চিংড়ি মাছ টাছ দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু আমার মেয়ের তো যে চিংড়ি মাছ খাওয়া হবে না, যে কারণে আমি শিং মাছ দিয়ে রান্না করছি। আর শিং মাছটা আমি ওর জন্যে কিনেছি। তো এর আগে একদিন শিং মাছের একদম পাতলা ঝোল করে খাওয়াইছিলাম। আসলে অনেকে বলতেছে মানে যে মেয়েকে হচ্ছে যে শরীর রক্ত হওয়ার সব খাবার খাওয়াতে, এ কারণে আমি হচ্ছে শিং মাছটা কিনেছি। আর শিং মাছগুলো ছিল অনেক বড় বড়, তো আরেকদিন খালি মানে ঝোল করে দিয়েছিলাম। আসলে ওইভাবে তো প্রতিদিন খাওয়া যায় না, এই জন্য আজকে একটু লাউ দিয়ে রান্না করলাম। তো মাঝে মাঝে আমার সবজি দিয়েও মানে সব সময় একরকম খাবার খেতে ভালো লাগে না, সবজি দিয়েও ভালো লাগে, আবার দেখা যাচ্ছে এক সময় শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করলেও ভালো লাগে। তো বেশিরভাগ ভুনা টুনা বেশিরভাগ খেতে আমার ভালো লাগে না, সবজি দিয়ে বেশি ভালো লাগে। তো এদিকে আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। আর আমি কিন্তু রান্না করতে করতে আরও অনেক কাজ করেছি, সবগুলো বাজার গুছিয়ে নিয়েছি, ভাত চড়িয়ে দিয়েছি, ভাত নামাইছি, ভাত সুন্দর করে বেড়ে রেখেছি, তারপরে রান্না করতে করতে ঘরগুলো গুছিয়ে নিয়েছি। আর এই তো আমার রান্নাটা হয়ে গেছে, আর আমি একদম নামিয়ে নিয়েছি। তো ভিডিওটি কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করে দেবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।